بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিকহে জাওয়াবেতের মূলনীতি নিয়ে আমরা আলোচনা করতেছি। আজকে আমরা আরেকটি মূলনীতি শিখব। জাবেতা ও जानवर जिसमें बहता हुआ खून हो उसका कोई आज़वा कट कर थोड़े पानी में गिर जाए तो पानी नापाक हो जाएगा। ওহ জানোয়ার, ওই প্রাণী, জিসমে বেহতা হুয়া খুন হো, যার মধ্যে প্রবাহমান রক্ত আছে। অনেক প্রাণী আছে যেমন চিংড়ি মাছ, টিকটিকি, সাপ, এগুলোর মধ্যে কিন্তু রক্ত নেই। আর কোনোটার মধ্যে যদি রক্ত থাকেও সেগুলো প্রবাহমান নেই। দেখেন, বেহতা হুয়া খুন, রক্তের সাথে প্রবাহমান এই শর্তটা যুক্ত করা হয়েছে। অর্থাৎ এমন প্রাণী যার মধ্যে রক্ত আছে, পাশাপাশি সেই রক্তটা প্রবাহমান, অর্থাৎ কেটে গেলে অথবা প্রাণীটাকে হত্যা করলে বা কোনো কারণে বিচ্ছিন্ন হলে রক্ত ছিটকি দিয়ে বের হয়, মানে সুইয়ের মতো, সুই দিয়ে বা ইঞ্জেকশন পুশ করলে যেভাবে চাপ দিলে ছিট করে বের হয়, এরকম একটা ধরন। প্রবাহমান বলতে যা বোঝায় তাই। তো উসকা কোই আজওয়া কাট কর থোড়ে পানি মে গির যায় তো পানি নাপাক হয়ে যায়েগা। তো এরকম কোনো প্রাণীর ছোট থেকে ছোট অঙ্গ যদি কেটে পানির মধ্যে পড়ে তাহলে সেই পানিটা নাপাক হয়ে যাবে, কারণ প্রবাহমান রক্তটা নাপাক। যে রক্ত কেটে বের হয়ে প্রবাহর রূপ নেয় সেই রক্তটা নাপাক। তাহলে প্রবাহমান প্রাণীর যদি কোনো অঙ্গ কেটে পড়ে তাহলে অবশ্যই তো ওর মধ্যে তো রক্ত আছে প্রবাহমান, এর জন্য ওই অঙ্গটা ওই পানিতে পড়লো মানে সেই পানিটা নাপাক হয়ে গেল। তবে শর্ত পানিটা থোড়ে অল্প হতে হবে। যদি বিশাল বড় ট্যাঙ্কি হয়, হাউস হয়, কুয়া হয়, তাহলে আবার পড়ে গেলে নাপাক হবে না। যদি পানির রং পরিবর্তন হয়ে যায়, মানে এত পরিমাণ অঙ্গ হানি হয়ে এই কুয়া এই ট্যাঙ্কিতে পড়েছে যে বড় ট্যাঙ্কি হওয়া সত্ত্বেও পানির রং, স্বাদ, মজা এইগুলো পরিবর্তন হয়ে গেছে, তাহলে এই পানিটা নাপাক হবে। আর যদি ছোট হয় তাহলে একটা টুকরা, যে কোনো প্রাণীর একটা টুকরাই যদি পড়ে তাহলে ট্যাঙ্কি যেহেতু ছোট, পানি অল্প পানি, থোড়ে পানি, দেখেন এখানে লেখা আছে থোড়ে পানি, এই থোড়ে পানির কারণে বিষয়টি পানিটি নাপাক হয়ে যাবে, এর দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। একটি বিষয় যদি একবার না বুঝেন তাহলে আবার দেখবেন, দেখবেন তার থেকে আরেকটু ক্লিয়ার বুঝেছেন, আবার দেখবেন, তাহলে দেখবেন তৃতীয় ধাপে আরেকটু ভালো বুঝতে পেরেছেন। সেম নাহু সরফের আদলে ইংরেজি গ্রামার অনেকে একবার দেখলে দেখবেন ক্লিয়ার হয়, আপনারা আবার শুরু থেকে দেখেন আরও ক্লিয়ার হবে, আবার আরেকবার দেখেন। যদি শিখার এবং বোঝার ইচ্ছা থাকে তাহলে একবার একবার নয়, একাধিকবার দেখতে হবে। একাধিকবার দেখলে আপনাদের ব্রেন খুলবে, ক্লিয়ার হবে, দেখবেন আগে যা বুঝেছেন তার চেয়ে আরেকটু পরিষ্কার বুঝতে পেরেছেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সাকসেস হবেন। ঠিক ফিকহে জাওয়াবেতের ক্ষেত্রেই আপনারা একবার না বুঝলে আবার বুঝেন, পুরা কোর্সটা শেষ করে আসেন, আবার শুরু থেকে দেখেন, এইভাবে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করবেন, সকলের কাছে অনুরোধ থাকলো কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন, কারণ এর দ্বারা অন্য ভাইরা উপকৃত হবে। কমেন্টগুলো দেখলে তারাও উৎসাহিত হবে যে না আসলে এখানে শেখার আছে, এর দ্বারা আমরা অবশ্যই সওয়াবের ভাগীদার হব। এবং এখানে কার্পণ্য করার কিছুই নেই, অন্য যারা তালেবুল তালেবুল এলেম আছে তাদেরকেও আপনারা বিষয়গুলো শেয়ার করেন, পাশাপাশি নাহু সরফ আদলের ওইটাও শেয়ার করেন। দেখেন এই ফিকহে জাওয়াবের শরহ বেকায়া থেকেই তো মোটামুটি তো নাহমিরে নাহমিরে আপনার ওইখান থেকেই উর্দুটা মোটামুটি ছাত্ররা বুঝতে শুরু করে, ভালোভাবেই ভালোভাবেই বুঝতে শুরু করে। নাহমিরে ছাত্ররাও যদি আমার এই ফিকহে জাওয়াবেতের এইগুলা দেখে তাহলে ইনশাল্লাহ তারা একটা ভালো ধারণা পাবে। ফেখার বই পড়তে গেলে তাদের সহজ হবে এবং মৌলিক ভিত্তিতে জানা থাকার কারণে অনেক কিছুই ঝঞ্ঝাট এবং বিশৃঙ্খল মনে হবে না, গোছানো মনে হবে। আর যারা এর উপরে আছে একেবারে ফেখা অর্থাৎ ইফতা শেষ করে ফেলেছে, তাফসির শেষ করে ফেলেছে, তারাও দেখতে পারে, শিখার তো শেষ নাই, বোঝারও শেষ নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।